বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ইনশাল্লাহ তোমাদের দোয়া অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই মুহূর্তে আমি তোমাদের সাথে আছি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইটি থেকে নতুন একটি পাঠ নিয়ে। তোমরা যারা এই মুহূর্তে আমার ক্লাস উপভোগ করছো এবং আমার শুভাকাঙ্ক্ষীগণ যারা আছেন, সকলকেই অনলাইন স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগো কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বই খাতা কলম নিয়ে আজকের পাঠের জন্য বসে পড়ো। এবং তোমরা জানো যে ইসলাম ও নৈতিক শিক্ষা বইটি আমাদের ধর্ম সম্পর্কিত বিষয়, আমাদের ধর্মীয় বিষয়। শুধু পরীক্ষার জন্য নয়, আমাদের অনেক তথ্য, ইতিহাস, ইসলামের অনেক বিষয়বস্তু, গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি গত পাঠে আলোচনা করেছিলাম একজন বিখ্যাত নবী নিয়ে, নবীর জীবন কাহিনী নিয়ে। তারই ধারাবাহিকতায় আজও আমি আলোচনা করতে যাচ্ছি অন্য আরও একজন নবী সম্পর্কিত নবীর বিষয় আশয় নিয়ে, অর্থাৎ ইসলামের জন্য যে অবদান রেখে গেছেন, কৃতিত্ব স্থাপন করে গেছেন হযরত সুলাইমান আলাইহি আসসালাম সম্পর্কে আজ আমরা আলোচনা করতে যাচ্ছি। সবাই পাঠের বিষয়বস্তুটি লিখে নাও। হযরত সুলাইমান আলাইহি আসসালাম, সরি হযরত সুলাইমান আলাইহি আসসালাম সম্পর্কে আজ আমরা আলোচনা করতে যাচ্ছি। তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইটিতে একশত উনত্রিশতম পৃষ্ঠায় এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা পাঠে চলে যাচ্ছি। হযরত সুলাইমান আলাইহি আসাল্লাম ছিলেন হযরত দাউদ আলাইহি আসাল্লামের পুত্র। অর্থাৎ সুলাইমান আলাইহি আসাল্লামের পিতার নাম ছিল হযরত দাউদ আলাইহি আসাল্লাম। আমরা গত ক্লাসে যাকে নিয়ে আলোচনা করেছিলাম। তিনি নবী ও বাদশাহ ছিলেন। তিনি নবীও ছিলেন, আবার বাদশাহও ছিলেন। প্যালেস্টাইনে তার রাজত্ব ছিল। তার রাজত্ব কোথায় ছিল? প্যালেস্টাইনে তার রাজত্ব ছিল।
প্যালেস্টাইন। ইসরায়েলি বাদশাগণের মধ্যে ক্ষমতায় ও শান শওকতে তিনি ছিলেন শ্রেষ্ঠ। অর্থাৎ ইসরায়েলি যারা ছিল, যারা বাদশা ছিল, যারা বিচারক ছিল, তাদের মধ্যে সর্বময় ক্ষমতা এবং সকল দিকেই শ্রেষ্ঠ ছিলেন হযরত সুলাইমান আলাইহি আসসালাম। তিনি জিন পরী, পশু পাখি, গাছপালার ভাষা বুঝতেন। তিনি কার কার ভাষা বুঝতেন? জিন পরী, গাছপালা এবং পশু পাখির ভাষা বুঝতেন। তোমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা অবশ্যই এই এই বিষয়গুলো সম্পর্কে অন্ততপক্ষে তোমাদের ধারণা আছে যে আসলে পশু পাখি, গাছপালা এগুলোর ভাষা বোঝা আমরা সবাই কি বুঝতে পারি? তখনকার সবাই কি বুঝতে পেরেছিল? পারেনি। আল্লাহ তাআলা তাকে এই শক্তি দিয়েছেন। অর্থাৎ তিনি জিন পরী, পশু পাখি, গাছপালা, হ্যাঁ, এদের ভাষা বুঝতেন। আল্লাহর আদেশে এসব তার অধীনে ছিল, অর্থাৎ এগুলো সে নিয়ন্ত্রণ করতে পারতেন। যাকে যেই হুকুম করতেন সে এটা পালন করত। এমনকি বাতাসও তার অধীনে ছিল। এমনকি এই যে বাতাস আছে, সে বাতাসও ছিল তার অধীন। আর আল্লাহর হুকুমে এসব কিছুই তার নির্দেশ মেনে চলত। আল্লাহর হুকুম ছিল, এজন্য এসব কিছু হযরত সুলাইমান আলাইহিস সালামের অধীনে ছিল। আল্লাহর রহমতে যাকে যা নির্দেশ দিতেন সে তা পালন করত। আল্লাহর রহমত ছিল সুলাইমান আলাইহিস সালাম যাকে যেটা নির্দেশ করতেন সে সেটা মান্য করতেন। এত বড় বাদশা হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার ছিল না। অথচ দেখো, এখনকার দিনে আমাদের একটু ধন সম্পদ, টাকা পয়সা হলে আমরা অনেক ধরনের অহংকার করি, যেটা বাস্তবে ঠিক নয়। হযরত সুলাইমান আলাইহিস সালামের এত শক্তি, এত কিছু নিয়ন্ত্রণ করতে পেরেও তিনি কি করেন নাই, কোনো প্রকার অহংকার বোধ করেন নাই। তার মধ্যে কোনো প্রকার অহংকার ছিল না। তিনি আল্লাহর ইবাদত করতেন। তিনি কার ইবাদত করতেন? আল্লাহর ইবাদত করতেন। তিনি অনেক ক্ষমতা ও শান শওকতের মধ্য থেকেও আল্লাহকে ভুলে যাননি। তিনি বলতেন, আল্লাহ এক, তার কোনো শরীক নেই। তোমরা আল্লাহর ইবাদত করো, কারো উপর অন্যায় অত্যাচার করো না, আল্লাহর শাস্তির ভয় করো। তিনি সুশাসক ও সুবিচারক ছিলেন। তিনি কি ছিলেন? যেটি আমাদের সমাজে এখন খুবই প্রয়োজন, সুবিচারক।
শাসক ও সুবিচারক, অর্থাৎ যারা ন্যায় বিচার করে, ভালো বিচার করে, যাদের বিচারে কোনো ত্রুটি নেই, পক্ষপাতিত্ব নেই, এগুলোই হচ্ছে কি সুবিচার এবং সুশাসক। অনেক সুশাসক ছিলেন, নেতৃত্ব দিতেন। আমরা তিনি যে সুশাসক ও সুবিচারক ছিলেন তার একটি ঘটনা আজ আমরা পড়ব। তোমরা সকলে মনোযোগ সহকারে শোনো একটি ঘটনা। তাহলে হযরত সুলাইমান আলাইহিস সালাম যে সুশাসক ছিলেন তার এখন আমরা কি পড়তে যাচ্ছি, একটি ঘটনা পড়তে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ সহকারে সবাই শুনবে আশা করি। একদা দুইজন স্ত্রী লোকের প্রত্যেকেই একটি শিশুকে তার নিজের বলে দাবি করেন। অর্থাৎ দুইজন মহিলা, একটা সন্তান ছিল, একটা শিশু ছিল। এই শিশুটিকে নিয়ে তারা দুইজন কি করছে, বলতেছে যে দুইজন মহিলা বলে এই সন্তানটি তাদের, অর্থাৎ এ বলে আমার, আরেকজন বলে তার। তারা দুইজন ঝগড়া করতে করতে মীমাংসা করার জন্য হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হন। তারা দুইজন কি করলেন, ঝগড়া করতে করতে, অর্থাৎ এই শিশুটিকে নিয়ে ঝগড়া করতেছেন, একজন বলে তার সন্তান, আরেকজন বলে তার সন্তান, কিন্তু সন্তান একজন, একটি শিশু। তো তারা ঝগড়া করতে করতে সেটার মীমাংসার উদ্দেশ্যে কোথায় গেলেন, হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন। হযরত দাউদ আলাইহিস সালাম তাদের দুইজনের বক্তব্য শুনলেন। প্রথমে কি সমস্যা, সমস্যাটা আগে শুনলেন তাদের দুইজন থেকে। অতঃপর স্বীয় পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালামকে এর সুবিচার করতে করে দিতে বললেন। দাউদ আলাইহিস সালাম এই বিষয়গুলো শুনলেন, শোনার পরে এই বিচারের দায়িত্ব কাকে দিলেন, তারই পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালামকে দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম সব কথা শুনে বললেন যে দুইজন যখন শিশুটিকে তার নিজের বলে দাবি করছে, তখন এই শিশুটিকে দুখণ্ড করে উভয়ের মধ্যে ভাগ করে দেওয়া উচিত। অতঃপর তিনি শিশুটিকে মাটিতে শুইয়ে দুখণ্ড করার জন্য তলোয়ারটি উঁচু করলেন। তিনি যখন অর্থাৎ তিনি একটি কৌশল অবলম্বন করলেন যে ছেলেটিকে কি করলেন, মাটিতে শুয়ে দুখণ্ড করে দুজনকে ভাগ করে দিবেন, অর্থাৎ এটি ছিল তার কৌশল। অতঃপর তিনি শিশুটিকে মাটিতে শুয়ে দিলেন, দুখণ্ড করার জন্য তলোয়ারটি উঁচু করলেন। এভাবে তলোয়ারটি কি করলেন, উঁচু করলেন। এমন সময় একজন মহিলা চিৎকার করে, অর্থাৎ দুজন মহিলা যে ছিল তাদের দুজন থেকে একজন মহিলা চিৎকার করে বললেন, আমি শিশুটির মা নই। অর্থাৎ সেই শিশুটির মা, সে বলতেছে যে আমি শিশুটির মা নই, ওই মহিলাটি শিশুর মা, আপনি তাকেই শিশুটি দিয়ে দিন। বলতেছে আমি শিশুটির মা না, ওই মহিলাটি শিশুটির মা, আপনি শিশুটিকে ওই মহিলাকে দিয়ে দিন, দয়া করে শিশুটিকে কাটবেন না, দয়া করে শিশুটিকে কাটবেন না। তখন সুলাইমান আলাইহিস সালাম বিচারের রায়ে বললেন যে যে মহিলাটি আমাকে হত্যা করতে বাধা দিয়েছেন তিনি সত্যিকারের মা। কারণ শিশুটি দুই দুখণ্ড করে ফেললে শিশু তো হত্যা হয়ে যাবে, শিশুকে আর দুজন ভাগ করে নিয়ে কি লাভ হবে? তখন মা চিন্তা করলেন, সত্যিকার অর্থে ছেলেটির মা যে ছিলেন সে বললেন যে ছেলেটি অন্ততপক্ষে বেঁচে থাকুক, তারই সন্তান বেঁচে থাকুক, অন্য কেউ অন্য যে মহিলাটি সে নিয়ে সমস্যা নেই। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পেরেছেন আসলে প্রকৃতপক্ষে এই শিশুটির মা কে। তিনি তার বিচারে যে এমন কৌশল অবলম্বন করলেন, কৌশলে সে বুঝতে পারলেন তিনি সত্যিকারের মা। সন্তানের জীবন রক্ষার জন্য তিনি মিথ্যা কথা বলেছেন। মা সন্তানের জীবন বাঁচানোর জন্য মিথ্যা কথা বলেছেন। তিনি শিশুটিকে তার আসল মাকে দিয়ে দিলেন। তিনি শিশুটিকে কি করলেন? তার আসল মাকে দিয়ে দিলেন। আর নকল মাকে শাস্তি দেওয়া হলো। নকল মাকে কি দেওয়া হলো? শাস্তি দেওয়া হলো। এটি সুবিচারের একটি উজ্জ্বল দৃষ্টান্ত, অর্থাৎ সঠিক যে বিচার, সে সঠিক বিচারের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বৃদ্ধ বয়সে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন। বৃদ্ধ বয়সে আল্লাহর হুকুমে সে কি করে? বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন। তিনি লাঠিতে ভর করে বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজ তদারকি করেন। যেহেতু বৃদ্ধ বয়স, বয়স হয়ে গিয়েছিল, তখন সে লাঠির সাহায্য নিয়ে লাঠিতে ভর করে কি করলেন? মুকাদ্দাসের বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ তদারকি অর্থাৎ পরিচালনা করেন। এই অবস্থায় তার ইন্তিকাল হয়, অর্থাৎ এই অবস্থায় সে মৃত্যুবরণ করেন লাঠিতে ভর দেওয়া অবস্থায়। বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত তার মৃতদেহটি জীবিত অবস্থায় যেভাবে ছিল সেভাবেই থাকে। অর্থাৎ এই লাঠিতে ভর দিয়ে তার অর্থাৎ মৃত্যুবরণ করেছে, তার দেহ থেকে আত্মা চলে গিয়েছে, কিন্তু শরীর যেভাবে ছিল, সেই জীবিত অবস্থা যেভাবে ছিল সেভাবে রয়ে গিয়েছিল। তো যখন নির্মাণ কাজ শেষ হলো, তার হাতের লাঠিটি ভেঙে যায় আর তিনি মাটিতে পড়ে যান। তখন সকলে অবাক হয়। এভাবে আল্লাহর হুকুমে তিনি ইন্তেকাল করেন। আমরা আল্লাহর ইবাদত করব ন্যায়পরায়ণ ও সৎ হব, আমরা অহংকারী হব না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের যেই পাঠটি আমরা এতক্ষণ শুনলাম সেটি থেকে আসলে মূল শিক্ষা হচ্ছে যে আমরা কখনো কি করব না, আমাদের অনেক টাকা পয়সা, অনেক সম্পদ, অনেক শক্তি সামর্থ্য থাকলেও আমরা আল্লাহকে ভুলে যাব না, আমরা অহংকারী হব না, আমরা সঠিক বিচার করব, ন্যায় বিচার করব, সুশাসক হওয়ার মতো হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনের যে আদর্শ সেটি আমরা অনুসরণ করব ইনশাল্লাহ। তাহলে আমাদের সমাজে কি হবে না, কোনো প্রকার বিশৃঙ্খলা, অরাজকতা এবং ব্যভিচার, নির্যাতন এগুলো সংঘটিত হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজ আমরা কার সম্পর্কে আলোচনা করেছি? নবী ও রাসূল হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম কি ছিলেন? তিনি ছিলেন প্যালেস্টাইনের বাদশা ছিলেন। তিনি ছিলেন সুশাসক এবং সুবিচারক, এবং আল্লাহ পাক তাকে অনেক ক্ষমতা দিয়েছিলেন পশু পাখি, জিন পরী ইত্যাদি নিয়ন্ত্রণ করার। তো আমরা তার একটি বিচার ব্যবস্থা থেকে আমরা জেনে নিয়েছি যে তিনি কেমন ছিলেন, তিনি কেমন সুশাসক ছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আর বেশি কিছু আলোচনা করব না। আমাদের আজকের পাঠ থেকে আমি তোমাদেরকে ছোট্ট একটি কাজ দিব বাড়ির কাজ হিসেবে। সেই কাজটি দিয়ে তোমাদের থেকে আজ বিদায় নেব। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর সুশাসন ও সুবিচার সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের আজকের পঠিতব্য বিষয় থেকে যে কাজটি আমি তোমাদের জন্য তৈরি করেছি সেটি হচ্ছে বাড়ির কাজ এক, হযরত সুলাইমান আলাইহিস সালামের সুশাসন ও সুবিচার সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। অর্থাৎ হযরত সুলাইমান আলাইহিস সালাম যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন, যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন এবং তিনি যেই সুশাসক ছিলেন তার আমাদের জীবনে প্রতিফলিত হোক এবং এই বিচার, ন্যায় বিচার, সুশাসন সম্পর্কে তোমরা পাঁচটি বাক্য লিখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে বাড়িতে থাকবে।
তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।